Hello friends, good morning and welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ বাসি কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে, শুধু আমার রুমটা ছাড়া। কারণ রুমটা ক্লিন করতে একটু লেট হয় বলে ওটাকে সবার লাস্টেই করার চেষ্টা করি। আর তার মধ্যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি কুকারে করে, আলু ভাতে ফেনা ভাত। তো ভাত হয়ে গেছে, সান আরশিকে ভাত দিয়ে দেবো। ওরা ব্রেকফাস্টে ভাতটাই পছন্দ করে, সেই কারণেই ভাত করা। আর আমাদের নিমন্ত্রণ আছে, পাশের বাড়ি হরিনাম হচ্ছে, তো সেইখানে মুড়ি খাওয়া থেকে খিচুড়ি ভোগ খাওয়া সব কিছু আছে, কিন্তু ওরা যেতে চাইছে না বলে ওদের জন্য আরও ভাত বানালাম। তো আরশিকে পড়াতে আসবে, তো সেই কারণে আরশিকে তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে সানকে আলু ভাতে দিয়ে ভাতটা খুব ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
সকালের বিছানাটার অবস্থা দেখো কী রকম অবস্থা হয়ে রয়েছে। শীতকালে সকাল মানেই হচ্ছে এই এক ঝামেলা, মানে বিছানাতে এক ফোঁটা জায়গা নেই, লেপ কম্বল বালিশ তো মানে অগুন্তি, বিছানাটা আবার যাচ্ছে তাই হয়ে থাকে। শীতকাল হলে এই সোয়েটার সেই সোয়েটার, প্রচুর জামা কাপড়, তার জন্য প্রচুরই অগোছালো হয়ে থাকে। তো ওটাকে আবার আমাকে গুছাতে হবে, তার জন্য দেরি। আর কালকে দেখো কত বই খাতা বেরিয়েছে দেখেছো, এই দেখো এই দেখো সমস্ত কিছু আছে, এগুলো সব বিক্রি করতে হবে, এত বেরিয়েছে। তো ট্রান্সপোর্টের কিছু জিনিসপত্র, খাতা, ডায়েরি, নোটবুক, এই সমস্ত হাবিজাবি আছে। আর সব আছে সানের এইটে ক্লাস এইটের এখনও আছে, ওখান থেকে এখনও ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকে এখনও বাছাই করা হয়নি, ওখান থেকেও বাছাই করবো, দিয়ে একবারে বিক্রি করে দেবো। কী করবো, রেখেই দেবো ভেবেছিলাম, কিন্তু এতটা জায়গা নেই যে রেখে দেওয়ার মতো। আমার ঘরে, আমার ঘরটা খুব একটা বড় নয়, তো পুরো ওয়ার্ড্রপ সব ফুল, কোথাও জায়গা নেই। আরও গাদা গাদা বই রেখে দিয়েছি আমি, তো ওইগুলো থেকে বেছে বাছাই গোছাই করে কিছু রাখবো আর কিছু বিক্রি করে দেবো। তো চলো এগুলো সব গুছাই।
বন্ধুরা, আমি এখন লেগে পড়েছি বিছানা তোলার কাজে। তো চটপট করে বিছানাটা গুছিয়ে রেডি করে রুমটা ক্লিন করে স্নান টান সেরে ওদের বাড়ি যাবো একবার হরিনাম দেখতে, কারণ কাল থেকে হয়েছে, আমি একবারও যাইনি। কালকে প্রচুর ক্লান্ত ছিলাম, তো শুয়ে পড়েছি। প্রচুর কাছাকাছি করে শরীর প্রচুর ক্লান্ত লাগছিলো সন্ধ্যার টাইমটা তো, আর ঢাকা নিয়ে একবার শুয়েছি, আর উঠে যেতে ইচ্ছে করলো না, তো সেই কারণে। আর এদিকে ওরা বারবার ডাকছে যে মুড়ি খেতে যাওয়ার জন্য, এদিকে মাও নিচে থেকে হাঁক দিচ্ছে। তো মনে হচ্ছে না বিছানাটা গুছিয়ে আমি যেতে হবে, মনে হচ্ছে এখনই আমাকে আবার চেঞ্জ করে মুড়িটা খেয়ে এসে আবার করতে হবে। তো দেখি যতটা সম্ভব বিছানাটা মানে রুমটা ক্লিন করে যাওয়ার চেষ্টা করব, আর এসে আবার স্নান টান করতে হবে। ভেবেছিলাম আজকেও কাচাকুচি করব, তো আজকে আর সময় হলো না। আর আজকে আর ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটগুলো কিছু রোদে দিয়েও নি, আর দেবও না। আবার তোমাদের দাদাভাইও বলেছে যে খিচুড়ি খাবে না, তো ওর জন্য হয়তো আবার রান্না করব, আর বাবাও খেতে যায় না, তো দেখি।
ফ্রেন্ডস, বিছানা রইলো পরে আমি চললাম মুড়ি খেতে, কারণ তোমরা শুনতেই পাচ্ছ আমার ভিডিওর মধ্যে যে পাশে বাড়ি হরিনাম হচ্ছে, আর সেই আওয়াজে কিছু ভয়েস দিতে পারছি না, তো সেই হরিনাম হচ্ছে ওখানে আমাদের আজকে নেমন্তন্ন আছে মুড়ি খাওয়া থাকে। তো এখন চললাম মুড়ি খেতে, তারপরে আসছি।
তো দেখো মুড়ি খেতে বেরোবো এমন সময় হরিনামের সেই ধুলোট বেরোয়, তো সেটা বেরিয়েছে, সেই কারণে আমরাও একটু ওয়েট করে গেলাম, কারণ একটু সবারই বাড়ি বাড়ি যাবে, অবশ্যই যারা নিয়ে যাবে তারা, যাদের যারা হরিনাম জানো তারা অবশ্যই এইটা শুনবে যে ধুলোট বেরোয়। তো আমাদের বাড়িতেও ধুলোট এসেছে, তো সেই কারণে আমরা একটু দাঁড়িয়ে গেলাম, তারপরেই মুড়িটা খেতে যাব। তো ভীষণই মানে আনন্দ হয় এই ধুলোট যখন দেয়, বাতাসাগুলো ছড়ে, সেগুলো নেওয়া কুড়ানো। আর ছোটোবেলায় এগুলো নিয়ে ভীষণ মজা পেতাম, এখন বড় হয়ে গেছে, এখন আর সেই জিনিসটা হয় না। তবে আবীর খেলা এগুলো ভীষণই মানে প্রিয় একটা জিনিস, খুবই ভালো লাগে। তো এই দেখো আবির মাখাচ্ছে, আমি খুব কাছে যাইনি, নাহলে আমাকে হয়তো ভূত করে দিত মাখিয়ে। তো দূর থেকেই দেখেছি আমি শুধুমাত্র।
তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো, আমি ছবি তুলিনি, নাচতে বললি তোমার তোলো।
ধুলোট বেরিয়ে যাওয়ার পর প্রণাম টনাম করে আমরা দেখো মুড়ি খেতে চলে এসেছি। এই ইয়েলো কালার বাড়িটা দেখছো আমাদের বাড়ির পাশেই একদম, এখানেই এসেছি। তো মুড়ি আর ঘুগনি খেয়ে নিলাম। ফ্রেন্ডস দেখো পৌনে দুটো বাজে, আমার স্নান টান রেডি কমপ্লিট, আর তার সাথে রান্নাটাও কমপ্লিট। রান্নাটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার বাবা এসেছে, তো ওরা দুজনেই কেউ খেতে যেতে চাইলো না, আর কারো বাড়ি থেকে খাবার বয়ে নিয়ে আসা আমার খুবই খারাপ লাগে, তো সেই কারণে ওদের জন্য রান্না করেছিলাম। রান্না করেছিলাম ফেনা ভাত, আলু ভাতে, ডিমের অমলেট মানে হাঁসের ডিমের, আর মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে সিদ্ধ, আর এটা আর ঘি তো ছিলই। তো ওদের খুব ভালোভাবেই খাওয়াটা হয়ে গেছে। আর রাতে কী করব ভাবছিলাম যে ঘুগনি করলে ভালো হতো, তো ঘুগনি মটরটা ভিজিয়ে দিয়ে তারপরে আমি খেতে গেছিলাম।
আর এই যে একজনা খেতে যাবে না গো, আর বই বই নিয়ে আসতে হবে। চলো তুমি আর আমি।
তো ফ্রেন্ডস আমি সোজাসুজি চলে এসেছি রান্নাঘরে। একবারে কোনো ইভিনিংয়ে কিছুই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে ইভিনিংয়ে আজকে মুড়ি টুড়ি কিছু খাইনি। আজকে টিফিনটায় শুধু চা খেয়েছিলাম বিস্কিট দিয়ে, আর সেটা দেখানো হয়নি। তারপরে ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসতে প্রায় চারটেই বেজে গেছিলো, অনেক লেট হয়েছে। আর তারপরে এসে আবার আরশিকে ক্লাসে নিয়ে গিয়েছিলাম, তো সেই কারণে ভিডিও ভিডিও আর করা হয়নি, আর ফোনটাও সেভাবে চার্জ ছিল না। আর তোমরা তো দেখলে আমি খেতে যাবার আগে মটর ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো সেই জন্য রাতে আজকে ঘুগনি করেছি আর রুটি করেছি।
আর মিষ্টি তো আছেই। তো আজকে রাতে ঘুগনি রুটি আর কিছু করিনি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আজকের মতো শুভরাত্রি, tata, bye bye, take care, আর আমাকে অনেক সাপোর্ট করো।